কখনো বা শাড়ির বুনন, কখনো বা মাটির ভাঁড়, কখনো আবার পরিচালকের নামে লেখা নানান অলঙ্কার। এই সময়টা কলকাতা হয়ে ওঠে একটা ওপেন আর্ট গ্যালারি, আর আমরা সেই গ্যালারি পরিদর্শন করতে বেরিয়ে পড়েছি সল্টলেকের কয়েকটা ঠাকুর দেখবো বলে। তাই ভাবলাম তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই, চলো। আর বন্ধু ছাড়া তো পুজো অসম্পূর্ণ, তাই আজকে আমরা বন্ধুরা তাদের কচিকাঁচা নিয়ে বেরিয়ে পড়েছি। প্রথম স্টপ আমাদের সল্টলেকের এফডি ব্লকের পুজো। FD Block অবশ্যই ফেমাস পুজো, তোমরা সবাই জানো। বাট এত রোদ ছিল না, আমি তো কিছু দেখতেই পাচ্ছিলাম না। এমনিতেও ডেকোরেশন চোখ ধাঁধিয়ে যাওয়ার মতোই। আমার না ঢুকে মনে হলো যে আমি কোনো একটা ক্যাসিনোতে চলে এসেছি লাস ভেগাসের। খুব সুন্দর করে ওরা সাজিয়েছে, বাট এত গরম ছিল যে একটু কষ্টই হয়েছে বটে। আমাদের থেকেও বেশি বাচ্চাদের, তবে এদের এক্সাইটমেন্টটাও তো বেশি এই প্যান্ডেল থেকে ওই প্যান্ডেলে যাওয়ার। যাই হোক, আমরা প্যান্ডেল থেকে বেরিয়েই সবার আগে যেটা করেছি, একটু আখের রস আর ডাব খেয়েছি ভরে ভরে। হাইড্রেশন is very important, নয়তো সারাদিনই হাঁটাহাঁটি দৌড়োদৌড়ি করা যাবে না। তো সবাই মিলে ডাব টাব খেয়ে আবার রওনা দিচ্ছি পরের প্যান্ডেলটার দিকে। এমনিতেই সল্টলেকের কয়েকটা পুজো ভীষণই ভালো হয়, তবে আমরা চেষ্টা করছি আজকে ম্যাক্সিমাম যতটা কভার করতে পারি বাচ্চাদের নিয়ে। তো যাওয়ার পথে আমাদের আসলে একে ব্লক যাওয়ার ছিল, যাওয়ার পথে এই পুজোটা পেলাম, তাই এখানটাও দেখে এলাম। আমার কিন্তু ব্লকটা মনে নেই। এরপরে আসল যেটা, এটা হচ্ছে একে ব্লকের পুজো, যেটা কিনা ঋত্বিক ঘটকের উপর বেসড করে করা। এত সুন্দর black and white colour palette mainly, তার সাথে কিছু কিছু কালার আছে এবং তুমি প্রত্যেকটা দেওয়ালে একটা স্টোরি, একটা ইনফরমেশন পাবে। আমার পার্সোনালি থিমটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। It's a masterpiece and it's a must visit. ভীষণই সুন্দর ভেতরটা, খুবই হাই সিলিং, প্রত্যেকটা কালার এত সুন্দর কম্বিনেশন করে করা হয়েছে এবং প্রতিমা অপরূপ। মানে 2 মিনিট দাঁড়িয়ে দেখতেই হবে, মানে এটা এত সুন্দর না, তোমরা সামনে থেকে এটাও is like you have to experience it. সকাল থেকে দেখা এটা আমার সেরা পুজো। এরপরে একে ব্লক পেরিয়ে আমরা বেরিয়ে পড়লাম পরে পুজোটা দেখতে। ডেস্টিনেশন নেক্সট হচ্ছে bj ব্লকের পুজো। bj ব্লকে জানো তো এবারে থিম করেছে ফিরে দেখা। তো চলো গিয়ে দেখি ওদের থিমটায় কী দেখতে পাচ্ছি। তো প্রথমেই ঢোকার সময় এরকম একটা বিশাল আকার গেট, তারপরে দেখলাম যে ঘোড়ায় টানা ট্রাম, একটা লোক গ্যাস লাইট জ্বালাচ্ছে, আগে স্ট্রিট লাইটগুলো যেরকমভাবে গ্যাস লাইট জ্বালিয়ে হতো, বায়োস্কোপ, তো এরকম প্রচুর জিনিস যেটা আমাদের জীবন থেকে এখন মুছে গেছে, কিন্তু আগে এটা ভীষণ ইম্পর্ট্যান্ট ছিল। এরকম কিছু নেই bj ব্লকের পুজোটা। প্রতিমাটা তো খুবই সুন্দর। তো এই কটা ঠাকুর দেখার পরেই আমাদের কচিকাঁচাগুলো মোটামুটি ক্লান্ত হয়ে গেছে, তো ওদের একটু দানা পানি দিতে হবে। তাই আমরা সোজা চলে এসেছি খেতে ভজহরি মান্নাতে। সল্টলেকের ভজহরি মান্নাতে খেতে এসে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, খুব ভালোই খেয়েছি। খাওয়ার পরে চলে গেছি তারপরের পুজোটা। এটা সল্টলেকের ec ব্লকের পুজো। এই পুজোর থিম নীর, এতে প্রচুর মাটির হাঁড়ি ইউজ করা হয়েছে এবং রিমাইন্ড করা হয়েছে যে আগে কিভাবে জল সংরক্ষণ করা হতো, এটাই ওদের মূল কনসেপ্ট।
প্রতিমাটাও ওরকম মাটির আদলেই বানানো। তারপরে আমার যে পুজোটা খুব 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 ভালো লেগেছে সেটা হচ্ছে ইসি ব্লকের এই পুজোটা, যেটা তাঁতিদের বেসিক্যালি ডেডিকেট করে বানানো হয়েছে, যেখানে রিয়েল কোকন রাখা হয়েছে। সেই রেশম গুটি থেকে কিভাবে রেশম সুতো বার করা হয় এবং রেশম সুতো বার করে সেটাকে কিভাবে ডাই করা হয়, সেটাকে কিভাবে সেই রেশম সুতো গুটিয়ে গুটিয়ে একটা শাড়ি মেকিং প্রসেসটা পুরো আছে। এবং তোমরা যদি সন্ধেবেলা যাও তাহলে কিন্তু দেখতে পাবে ওই মেশিনটা চালিয়ে ওরা শাড়ি বানাচ্ছে লাইভ। এবং প্রতিমাটা না দেখলে জাস্ট তোমার চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর, এত সিম্পল, জাস্ট ঘরের মেয়ের মতন। আর আমার সবচেয়ে বেশি কি ভালো লেগেছে জানো তো, তোমার গেলে মনে হবে তুমি কোনো তাঁতি বাড়ি বা তাঁতি ফ্যামিলিতেই এসছো এগুলো দেখতে, তোমার কোথাও অন্য কোথাও মনে হবে না। তো this is amazing. এরপরে আমরা চলে গেছিলাম IB ব্লকের সেই বিখ্যাত দুবাই থিম পুজো, যেখানে দুবাই সিটিটাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এবং অনেকটাই তারা করেছে। যদিও ঢোকার সময়, দুবাই ঢোকার সময় তোমরা অটো টোটো দেখতে পাবে, কিন্তু ভেতরটা কিন্তু অনেকটাই সুন্দর করে করেছে। এবং প্রতিমাটা আছে বুর্জ খালিফার মধ্যে মেনলি, আর তার সাথে ওই টুইন টাওয়ার থেকে শুরু করে সমস্তটাই আশেপাশে দেখানোর চেষ্টা করেছে। এখানটায় ভালোই ভিড় ছিল আমি বলবো, এবং this is also really really nice. প্রতিমা একেবারে সাবেকি আদলে গড়া, খুবই সুন্দর এবং আশপাশটা দেখলে অনেকটা দুবাই সিটির মতোই লাগবে।
মজার বিষয় কি জানো, এবারে না পুজো দেখতে গিয়ে প্রচুর বিদেশিকে দেখলাম আমাদের মতোই কি সুন্দর পাঞ্জাবি শাড়ি পরে সেজে গুজে এসে মণ্ডপের সামনে একই উৎসাহ আনন্দ নিয়ে ছবি তুলছে। কি ভালো লাগলো যে তোমাদেরকে কি বলি। যাই হোক, 4টে বেজে গেছে, বাচ্চাগুলো বলছে যে আর আমরা হাঁটাচলা করতে পারবো না, তাই গাড়ি নিয়ে আবার বাড়ির দিকেই ফিরছি। ফিরতে গিয়ে আবার বায়না করে বসলো যে তাদের আইসক্রিম চাই, তাই আপনি মলে নিয়ে গেলাম। তারা কি আর আইসক্রিম শুধু দিয়ে ক্ষান্ত হবে, তাই এই তিনজন উঠেছে ট্রেনে, ট্রেন চাপবে। আর একজন বললো না সেটাতে হবে না, ট্রাম্পোলিনও চাপবো, তাই করা হলো। তারপরে আইসক্রিম খেয়ে দিয়ে বাড়ি ফেরা।
এই ছিল মোটামুটি আমার অষ্টমীর ঠাকুর দেখা। তোমাদের সাথে আবার দেখা হবে নবমীর ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সবাইকে অনেক অনেক ভালো রেখো। শুভ শারদীয়া সবাইকে।